ফুকরি পাড় থেকে?
জি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে লাগছো? কতদিন ধরে লাগছো?
আজকে
হ্যাঁ,
10 দিন ধরে।
বুঝি না।
10 দিন ধরে।
10 দিন ধরে। তোমরা মোট কয়জন? মোট কয়জন রে?
আমরা পাঁচজন।
পাঁচজন নি? আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান?
আমরা দুইজন মুসলমান, তিনজন হিন্দু।
তিনজন হিন্দু।
জি।
খেলা গেলে আসছো, উনি কোনো অন্যায় করছেন তোমাদের সাথে? জোরে কন।
হ্যাঁ, আমরা উপর ময়লা ফেলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা উপর ময়লা ফেলাইছে।
ময়লা ফালাই যে। আচ্ছা, তো সে তো তোমরা দেখছে না, তোমরা তো তারে দেখছে না, কি হন?
জি।
আল্লাহ তো সৃষ্টিগত ভাবে তোমার তান্ডে সৃষ্টি করছেন অদৃশ্য কইরা, মানুষ তোমার তান্ডে দেখে না, কিন্তু তুমি তাই তো মানুষের দেখো। সে যখন ময়লা নিয়ে আমনে ফালায় তখন তোমরা ময়লা নিচে পড়ো, ওখানে অনলাইন না, তোমরা তখন সরলায় না। কথা কও, এখন দোষ কার, এই মহিলার না তোমাদের?
আমাদের।
তো তোমাদের দোষে হইলে মহিলারে শাস্তি দিতেছ কেন? মাতেন না।
আমরা যাইমুগি।
হ্যাঁ, যাইবা গিয়ে।
আমরা যাইমু।
আজকে যে তোমার তাহলে আটকাই দিয়ে টের পাইছো নি?
জি।
হুজুর বলছে পেটে বাচ্চা আছে, নষ্ট করতে পারবে।
কি হয়?
পেটে বাচ্চা টাচ্চা নষ্ট
কয় পেটে বাচ্চা আছে নষ্ট করে দিব, ঘুমো দেখে মরা মরা বাচ্চা, আর দেখে মানে মাথা থেকে মানে মাটি থেকে আসমান পর্যন্ত সে উবাই দিছে, উবাইয়া লম্বা লম্বা চুল দিছে আর মারি দিত, বুঝছেন?
একটা আছে বাড়ি, মেয়ে একটা আছে
টাইম কোন জায়গাতে এইজন?
তাই নিয়েছেন জুড়ি থেকে মানে
জুড়ি থেকে দোতলা।
আপনার বাড়ি জুড়ি। দর্শক, ওনারা আসছেন জুড়ি থেকে, মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলা। এই যে আমাদের একজন উনার গার্জিয়ান সাথে আছেন, উনি কিন্তু আরো অনেক রুগী নিয়ে আসছেন আমাদের এখানে। আলহামদুলিল্লাহ, ওনাদের আশা প্রত্যেকটা রুগী আল্লাহর রহমতে সুস্থ হইতে।
জি
আপনার পরিবারের কেউ আনছে নি?
জি জি আনছি।
জি আম্মারে নিয়ে আইছি বা জি জি আল্লাহ রহমতে সুস্থ।
আপনার আম্মা সুস্থ আছেনি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে সুস্থ পাইছি হিসাবে মানে আমি আরো রুগী নিয়ে আই, বুঝছেন? মানে আমি মনে করি কি আমি একজন উপকার করতে পারি যে আপনার উসিলা যে আমি রুগী নিয়ে আই,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই আংটিটা আমার সম্বন্ধিকের ওয়াইফে দিয়ে দিচ্ছে, আপনার ভালো হয়েছে এটা
বুঝছেন?
ওই যে
বলছিল।
ওইটা যে ওই কবিতা যে ওনার বাপে যে ওনারে করছিল, ওই কবিতা মানে ওনার তার গার্জিয়ান নাই, আর আমি তো শ্বশুর বাড়ি গেছি।
কোন, হ্যাঁ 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 হ্যাঁ, ওনার জামাই যেন কোন দেশে থাকে?
ও উমান, উমান দুবাই, দুবাই,
দুবাই, দুবাই থাকে, দুবাই থাকে।
দুবাই থাকে।
জি দুবাই,
কবিতা কি হয় আপনাদের?
ভাবি তালি করে বাড়িব আর কি।
পাবে লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিও সুস্থ হয়ে যায়।
আর আপনার সাথে যে কন্ট্যাক্ট করছে ওমান থেকে, সে আমি।
হ্যাঁ, আপনি নি?
ওই যে আলামিন আম্মার নিয়ে আইছি, আমার
জি জি,
ও
আম্মা।
আমার আমার পাঠাইছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি যোগাযোগ করে পাঠাইছিলেন।
জি জি
জি, আপনার সাথে আমি যোগাযোগ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। এই তা উনি কি হয় আপনার
এখন হুজুর আরেকটা ওনার মাথা,
আমার ছোট বোন।
ছোট বোন নি?
যে ওনার মাথাতে একটা ব্যথা আছে, বুঝছেন নি?
কার?
চুল টানিয়া ছিঁড়িলা ও রুগী, বুঝছেন?
হ্যাঁ, এই তোমরা কি কি ক্ষতি করছো তা?
আচ্ছা বিয়ার আগের থেকে ও কয় মাথাতে
এই পর্যন্ত কি কি ক্ষতি করছো তুমি তাই?
হ্যাঁ, আমরা নিস্তব্ধ বানায় রাখছি, নিস্তব্ধ বানায় রাখছি।
কি বানিয়ে রাখছো? নিস্তব্ধ। হ্যাঁ, আজকে কিন্তু ওনার গার্জিয়ানরা ইয়া কইছে প্রথমে যে হুজুর এই ওনারা আমাদের ফরম আছে, কি কি সমস্যা এখানে লিখছে, কথা বলতে পারে না। আমি বললাম তো উনি তো কথা বলতেছে। হয় না, কথা বললে উনি মাঝে মধ্যে হ্যাং করিলে, মানে কথাগুলা আর হইতে চায় না, একদম নিস্তব্ধ হয়ে যায়।
জি
তা আর কি করছো তোমরা?
আর কিছু করি নাই, আর কিছু করি নাই,
আস্তা গোতলে হুজুর খাওয়া যাইয়া অত মোটা মোটা এখন দলা বানাই দিছে, গোতলের মধ্যে অনেক সমস্যা করতেছে, খাওয়া ভাত খাইতে পারে না, শুইয়া থাকে, কথা বলে না।
জুড়ি কোন কোন ইউনিয়ন আপনারা বাড়ি?
জি জুরি।
ফুলতলা। কোন গ্রাম ভাই? কোনাগাঁও।
জি
জি ওনার স্বামীর বাড়ি কুনাগাঁও ফুলতলা, আমার বাড়ি জুরি
আর আপনার বাড়ি জুড়ি কোন গ্রাম পড়ছে?
জি, বাসের পর
বাসিরপুর।
পাশের পড়ছে স্বাস্থ্য কমপ্লেক্স।
স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে।
আচ্ছা আচ্ছা, এই কথা বলো, তোমার আর কি কি ক্ষতি করছে রোগী?
আর কিছু করি নাই, আর কিছু করি নাই।
হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা?
না, পুরুষ ও মহিলা
পুরুষ না মহিলা? তো তোমরা ওনার বাচ্চারা নষ্ট করতে চাও কেন?
ওর মায়া লাগছে।
মায়া লাগছে, মায়া লাগলে কি নষ্ট করে?
না,
হ্যাঁ, তোমরা কি ওই মহিলার লগে থাকো কোনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কয় আর কি করো?
আমরা স্বপ্নের মাঝে ওর সাথে মিলামেশা সহবাস করি।
কি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ না।
নাউজুবিল্লাহ।
কেন তোমরা এই কাজ করতা কেন? তার তো স্বামী আছে।
জি
হ্যাঁ, তোমরা এসব করতা কেন? এই আকামটা কয়জনে করো তোমরা?
দুজন দুজন।
হ্যাঁ, নাউজুবিল্লাহ কয় না। এই জন্য বুঝি তোমরা বাচ্চা নষ্ট করতে চাও না। চিন্তা করছেন ভাই, বর্তমানে জিন জাতিরা মারাত্মক খারাপ। ওরা শুধু যে মানুষরা ইয়া শরীরে কষ্ট দেয় তা না, মেয়ে লোকদেরকে এরকম ওদের ইজ্জত সম্মান নষ্ট করে ফেলায়, বুঝছেন?
না না,
স্বামীর কাজ ওরা আদায় করে ফেলায়। আর কি করছো?
আর কিছু করি নাই, আর কিছু করি নাই।
হ্যাঁ, করো নাই। আর ওনার স্বামী স্ত্রীর মধ্যে কি ঝামেলা লাগাও না? হ্যাঁ, সত্যি নেই?
না,
এখন যে তোমার তাহলে আমি আটকাই যে কেউ আসেনি এখান থেকে ছুটে নেওয়ার মতো?
না না,
হ্যাঁ, তোমরা যে এতদিন ধরে রোগীর কষ্ট দিচ্ছ, এটা কি ঠিক করছো?
জি না, জি না,
হ্যাঁ, ঠিক করছো নি রে?
জি না,
তোমাদের এই যে যে কাজগুলা করছো, তোমরা আরেকজনের বউ, তোমরা যে ওনার সাথে অবৈধ কাজগুলা করছো, এগুলা কি ঠিক হয়েছে?
জি না।
এই কারণে তোমাদের পাঁচজনটা আমরা এখন মাইরা ফেলাম। কি কন?
জি জি
ওদেরকে বাঁচাইয়া রাখার কোন দরকার আছে?
না,
জি আমার একটা সমস্যা যেটা, আমি বাচ্চা কাচ্চা পাই না, আমি একটা বাচ্চা পাওয়ার পরে আজকে 12 বছর হয়ে গেছে বাচ্চা।
কন? নাম? নাম?
ফাতেমা আক্তার, জনমিয়া,
বাবার নাম? জনু। জামাইয়ের নাম?
কামরুল হাসান, আমিনা বেগম।
মায়ের নাম? ওনার কি সমস্যা তোমরা বলো তো দেখি, তোমাদের জানা আছে কিনা?
এর গেজের সমস্যা, গেজের থেকে ওর বাচ্চা হয় না, গেজের থেকে
হ্যাঁ, কিসের থেকে?
গ্যাস
জি গ্যাস একটা বেমার আছে আমার, ওইটাও ভালো হয় না, যত চিকিৎসা করি ভালো হয় না।
হ্যাঁ, তো এটার সাথে বাচ্চা হওয়ার সম্পর্ক কি?
এটাই সমস্যা।
না না না,
অনেকের তো গ্যাস আছে বাচ্চা পায়, তো আমার এটার লগে সম্পর্ক কি?
এইটার সাথে সম্পর্ক কি? এটাই তো কথা।
সাথে সম্পর্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বলো, তোমাদের কোনো জাতির ধরা আসেনি, নজর আসেনি, বা মানুষের কোনো ক্ষয়ক্ষতি আসেনি? হ্যাঁ বলো,
না, না।
মৃত্যুর আগে তোমরা মুসলমান হইবানি?
জি।
বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু।
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু।
বলো আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই,
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নেই।
তিনি এক, তার সাথে কোনো শরীক নাই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা ও রাসূল।
আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ব্যতীত বান্দা ও রাসূল।
ঠিক আছে, তোমরা এখন মুসলমান। এখন কি মুসলমান? মুসলমান হইতে ঠিক আছে, কিন্তু তোমার তাহলে বাঁচাইয়া রাখলে তোমরা আবার এই আকাম করবা
আমরা আর আসবো না।
হুজুর, এর সংসারে কোনো জায়গা আসেনি বা কি ক্ষতি করতে চায়নি?
না। না, এগুলা কি তোমাদের জানা থাকলে বলো।
আছে আছে, একটা মাইয়া আছে লম্বা লইয়া শ্যামলা, হে অনেক ক্ষতি করতে চায়,
কি কি আছে? হুম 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 হ্যাঁ, কিরকম ক্ষতি?
মানে হেরে সবসময় নিচে ফেলে রাখতে চায়।
নিচে? কিসের নিচে?
জি, মানে কথাবার্তা, হ্যাঁ, তার স্বামীর দিক দিয়া সব দিক দিয়ে নিচে ফেলাই রাখতেছে, সংসারের প্রতি সে একটা ফেস লাগাই দে।
আচ্ছা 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 আচ্ছা, তাই এই যে কঠিন অবস্থা, ঠিক আছে, ওইটা আমরা দেখব। এই কঠিন অবস্থায় তোমার যে আমরা আটকাইছি, হ্যাঁ, এখন মাইরা ফালামো, কারণ যদি জীবিত ছাড়ি তাইলে তোমরা আবারও আসবা রোগের শরীরে, ঠিক না?
না ডাক্তারি না কবিরাজি মানে সমস্যাটা ওই যে বাচ্চার নেওয়ার ইয়াটা, এটা কি কবিরাজি না ডাক্তারি?
কি কোনটা? এটা গ্যাজের চিকিৎসা তো ডাক্তারি চিকিৎসাই, এটা আপনার প্রয়োজন অপারেশন করা লাগবে, ঠিক আছে? গ্যাজের চিকিৎসাটা, হ্যাঁ, এটা তো জিনের সমস্যা না, কথা বলছেন না? এই তোমাদেরকে এখন মাইরা ফেলামো, মারার আগে কিছু কইবা?
আমরা বাইরে আমরা চাইবো কি, আমরা আর আসবো না, আর আসবো না।
কোন জায়গাতেই লাগছে না তোমরা?
এরা পুঁটি ফাটতে।
ফুকরি ফাতাই লাগছে, তে তোমরা আইয়া মহিলার লগে খারাপ কাজ করতা কেন? তোমরা এত বড় সাহস কে দিল? কথা মাতে না, এত বড় সাহসটা দিছেটা কে তোমাদেরকে?
হ্যাঁ
অসংখ্য পরিবার তোমরা নষ্ট করে লাইতেছ,
হ্যাঁ, স্বামী দূরে দূরে থাকে।
এর স্বামী দূরে দূরে থাকে, আর এই সুযোগ তোমরা নিছো।
হ্যাঁ জি।
নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
কি স্বামী?
বাইরে থাকি।
বাইরে থাকেননি?
না, ফেনী থাকি।
ফেনী নি?
মাস 2 মাস থাকি।
তে বউ নিয়া যাইবেন লগে? বউ এটা তো লগে রাখনের জিনিস, ঠিক আছে? ওখানে ছোট মোটো একটা বাসা নিবেন না, ওখানে নিয়ে যাইবেন গা? বাচ্চা কাচ্চা আছে নি আর?
একটা আছে বাড়িতে।
আচ্ছা, আচ্ছা, তো নিয়ে যাইবেন গা, হ্যাঁ? মা বাবা থাকলে নিলেন গা, ছোট মোটো বাসা নিয়ে, ঠিক আছে? হ্যাঁ। এত দূরে চাকরি করেন, তো আর সপ্তাহ সপ্তাহ তো আসা সম্ভব না, ঠিক আছে না? বাচ্চা কাচ্চারা তো দেখাশোনার একটা বিষয় আছে।
না, এই তো আপনার বিল্ডিং এর কাজ করি, আসা যায় না।
এটাই কইতাছি, আপনি এক সপ্তাহ পরে পরে ফেনী থেকে আইলে তো যা রুজি করবেন তা আসা যাওয়া গাড়ি ভাড়া দেবে, ঠিক না? ঠিক আছে, ওদেরকে মাইরা ফালাই। বিসমিল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
শয়তানগুলোকে জবাই দিয়ে দিছে। আমরা দেখবো ইনশাআল্লাহ কয়জন জবাই হইল। উঠান, আল্লাহর হুকুম উঠান, কুম বিইজনিল্লাহ। এখানে শয়তান কি করে? এদিকে তাকান তো, আপনার নাম কি? আক? জামাই আসেনি কেন? কি নাম? আকলিমা। বাড়ি কোন জায়গায়? ফুলতলা, জুড়ি। আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ ফালানো আছে, গলা কাটা, ডরাইয়েন না। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায় লাশ? আল্লাহু আকবার। গলা কাটা না গলা লাগাই? সুবহানাল্লাহ। নিচের দিকে থুথু দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। তাকায়েন না, জোরে দেন। আগুন ধরছে? কম না বেশি?
বেশি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আগুনে পুইরা একদম ছাই হইয়া গেলে বলবেন, এগুলা ভাই আল্লাহর কুরআনি মাইর। কিসের মাইর? কুরআনি মাইর। কথা বুঝছেন? কোরআনের প্রতি বিশ্বাস হয়নি? এসব চিকিৎসা দেখে অনেক বিধর্মী এখন মুসলমান হয়েছে।
ঠিক।
বুঝছেন?
আমি আপনার ভিডিও খুব দেখি।
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। এই কোরআন নাজিল করা হয়েছে, এতে রয়েছে শিফা, রোগ নিরাময়।
বুঝছেন? শিফাউল লিমা ফিস সুদূর। এই যে আমাদের শরীরের মধ্যে দুইটা বিষয় থাকে একজন মানুষের শরীরে, কয়টা? একটা হচ্ছে বডি, আর একটা হচ্ছে রূহ, আত্মা। আপনি বডির ট্রিটমেন্টের জন্য, বডি অসুস্থ হইলে আপনি ডাক্তারে যাবেন, আর রুহু অসুস্থ হইলে, জিনে অ্যাটাক হইলে, জাদুতে আক্রান্ত হইলে তখন আপনি কোরআনের কাছে যাবেন। কথা বুঝছেন? শিফাউল লিমা ফিস সুদূর, বুঝছেন? কিন্তু মানুষ অনেকেই বর্তমানে আপনার এই যে জিনের চিকিৎসাগুলো আলহামদুলিল্লাহ আমরা এই লাইভের মাধ্যমে প্রকাশ্যে করতেছি। আবার অনেক জায়গা আছে তাবিজ কবজ, আপনার ফাতিল সাতিল, গরু ছাগল, এই কি বলে সালান টালান দিয়া এগুলা নাকি বকর চক্কর লাগে, কিন্তু না, আমরা তো সরাসরি আল্লাহর কোরআন থেকে চিকিৎসা দিচ্ছি। আমি এই যে কোরআনিক চিকিৎসা করতে গিয়ে আমরা যে প্রতিদিন তেলাওয়াত করতে হয়, আমার গলা আক্রান্ত হয়ে গেছে, গলা ছাপ লাগে, বেশি জোরে জোরে পড়তে হয়। এই কারণে আমরা সিদ্ধান্ত নিছি এখন থেকে আমরা সীমিত রুগী দেখব। হ্যাঁ, সারাদিন আমরা 4-5টা রুগী হাতে গোনা রুগী দেখব, অতিরিক্ত রুগী কেউ আসলে দেখা হবে না। এই জন্য যোগাযোগ ছাড়া কেউ আসবেন না, যোগাযোগ করে আসবেন। আর যোগাযোগ ছাড়া যদি আসেন তাহলে সিরিয়াল নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, পড়তেছে না পুরা শেষ?
শেষ।
আল্লাহু আকবার। এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিয়ে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর দ্রুত হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আছেন হুজুর?
পাঁচজন।
পাঁচজন। জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন, জিজ্ঞেস করেন।
আপনারা কেমন আছেন?
কিতা হয়?
ভালো।
আলহামদুলিল্লাহ। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মুসলমান হইয়া থাকে তাহলে ওদেরকে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান, আর যদি কেউ মুসলিম তাইকা থাকে তাহলে বস্তায় ভরে টাইনা টাইনা নিয়ে যান। হুজুর দেখেন তো কেমনে নেন, কান্ত কইরা না বস্তায় কইরা?
আলহামদুলিল্লাহ।
সবগুলারে?
সবগুলো।
আচ্ছা, তারা মুসলমান হয়েছে। দেখছেন, জিনেরা মুসলমান হয়। এখন যে উনি যে কথাগুলা কইতেছে ওনার কিন্তু সেন্স আছে। আগে যখন জিনে ভর করছিল তখন ওনার সেন্স নাই। জিন একটা রুহু, জিন হচ্ছে আত্মা, মানুষের শরীরে থাকে আরেকটা আত্মা। যখন জিনের আত্মা প্রবেশ করে মানুষের শরীরে, তখন মানুষের আত্মাটা একটু দূরে সরে যায়। যেভাবে ঘুমন্ত মানুষ তার আত্মাটা বিভিন্ন জায়গায় বিচরণ করে, যে সে শহরে যায় গিয়া মার্কেটে গিয়া কেনাকাটা করে, তারে কুকুরে দৌড়ায়, আরেক জায়গায় যায় ওখানে আরেকটা মানুষ আইয়া তারে দৌড়ায়, বিভিন্ন স্বপ্নে মানুষে দেখে না, এই যে আত্মাটা বিচরণ করে।
জি।
এরকম যখন জিনের আত্মাটা মানুষের শরীরে ঢুকে যায় তখন মানুষের আত্মাটা একটু দূরে সরে যায়, শরীরের সাথে কন্ট্রোল থাকে কিন্তু একটু দূরে সরে যায়। এই জন্য জিনের আত্মা যখন কথা বলে তখন মানুষ এটা কইতে পারে না। আর উনি এখন আমরা জিন মেরে ফেলার পরে এখন উনার সেন্সে উনি এগুলা দেখতেছে, জবাই হয়েছে কিনা, আগুনে পুড়ছে কিনা, এখন হুজুররা কিভাবে নিচ্ছেন সব উনি নিজে দেখতেছে। এই জন্য কোরআন যেভাবে স্পষ্ট, কোরআনে গজামিল নেই, হ্যাঁ, যে এমন না যে আপনার কোরআনের এক জায়গায় এক কথা আরেক জায়গায় আরেক কথা মিলতাছে না, বিষয়টা এমন না। কত কাফিররা কোরআনের খুঁত ধরতে গিয়া, হ্যাঁ, আপনার ওরা নিজে নিখুঁত হয়ে গেছে, মানে মুসলমান হয়ে গেছে।
মুসলমান
কথা বলছেন? এই জন্য কোরআনের চিকিৎসাটাও নিখুঁত। অনেকে প্রশ্ন করে যে হুজুর আগুনে পুরানোর পরে, হ্যাঁ, আবার দাফন কাফন করে কেমনে? আগুনে পুরানোর পরে তো ভাই এগুলা তো পাউডার হয়ে যায় না, আড্ডি গুড্ডি থাকে, কঙ্কাল থাকে। তো কঙ্কালটার মূলত দাফন কাফন করতে হয়। যদি আমরা দাফন কাফন না করি তাহলে এগুলো লাশ রুগীর চোখের সামনে বাসবে, তখন রুগীর ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠবে, ভয় পাইবে, বুঝছেন?
জি জি।
এই কারণে আমরা দাফন কাফন করাই। হুজুরা কি চইলা গেছে না আছে? আপনি তাকান তাকান, আপনি এই শয়তানগুলো থেকে মুক্ত, এখন খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ। এখন সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।
আলহামদুলিল্লাহ। আমিন।
আমরা কিছু আমল দিয়ে দেব, ওই আমলগুলো উনি মাইনা চলবে ইনশাআল্লাহ, ভবিষ্যতে যেন শয়তান জিন ওনার দ্বারে কাছে আসতে না পারে। সবাই সেই দোয়াটুকুন করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।